অ্যাকচুয়ালি স্যার, আপনি তো Top10 গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, আপনার গ্রুপ অফ কোম্পানি হাজার হাজার ব্যক্তি সফল। তাহলে এই দৃষ্টিকোণ থেকে সফলতার অর্থটা কি, একটু যদি আমাদেরকে বুঝিয়ে বলতেন।
Thank you. যেহেতু আপনি এসছেন, অনেক কষ্ট করে এসছেন এবং অনেক একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু করেছেন। শুধু আমাদের বিজনেস পারফরমেন্সের ঘটনাটা তা নয়, প্রত্যেকটি ব্যক্তি তার সফলতার দ্বার প্রান্তে আসুক, সেটা কিন্তু আমরা চাই। তাই সেই ক্ষেত্রে যদি আমরা একটু শেয়ারিং টু কেয়ারিং করি, তাহলে ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। সফলতা যেন একটি সোনালি সকাল, অ্যাকচুয়ালি একটা সকালের মতোই, কিন্তু পিছু টান যেন আমাদের পথসঙ্গী। এক কদম সামনে যেতে আমরা দু কদম পিছিয়ে যাই। এভাবে হেঁটে কেউ কোনোদিন তার গন্তব্যে পৌঁছে গিয়েছে বা সফলতার একটা দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছে আমার মনে হয় না। সফলতা তখনই কিন্তু আসবে যখন অ্যাকচুয়ালি তুমি দু কদম এগিয়ে যাবে। তোমাকে কেউ পিছু টানলে তুমি ছুটবে আরও দ্রুত গতিতে, যাতে সে তোমার নাগাল যেন কখনো না পায়। আর যদি আপনাকে প্রশ্ন করি, জানো কি অ্যাকচুয়ালি সফলতা কাকে বলে, যদি এক গুরুত্বপূর্ণ তথ্যটা অ্যাকচুয়ালি শেয়ার করি, এক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের নাম হয়তো বা শুনেছ। সে কিন্তু একটা যথার্থ একটা মন্তব্য করেছিল তার সফলতার সংজ্ঞাতে, যে একটি যথার্থ উদ্দেশ্যে উত্তরোত্তর উপলব্ধি নামই হচ্ছে সফলতা। এর মানে সে বোঝাতে চাচ্ছে যে আমি যথার্থ কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করছি, সেটা উত্তরোত্তর যে একটা সফলতা আছে, সে সফলতাকে কেন্দ্র করে একজন ব্যক্তি যে উপলব্ধি করে ওই সময়, সেটা হচ্ছে তার জীবনের সফলতা। আবার নেলসন ম্যান্ডেলা কিন্তু অ্যাকচুয়ালি বলেছিলেন, আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। তবে আমার কাছে সফলতার সংজ্ঞা কেমন জানেন? আমার কাছে একটু ভিন্ন। নিজের ইচ্ছা এবং ইচ্ছা, প্রচেষ্টা, ইচ্ছা শক্তি, সামর্থ্য শক্তি, সিদ্ধি লাভ করার নামই হচ্ছে অ্যাকচুয়ালি সফলতা। তবে হোক এটা ছোট সফলতা, হোক এটা বড় সফলতা, কোনো কিছু পাওয়ার পিছনে যদি তোমার হাত না থাকে, তুমি সেটি পাওয়ার জন্য যদি বিন্দুমাত্র পরিশ্রম না করে থাকো, তাহলে তুমি সেটিকে পেয়ে সফল না। তুমি কিন্তু পেয়েও কিন্তু সেটাকে সফল হবে না, কারণ তুমি সেটিকে পাওয়ার জন্য বিন্দুমাত্র চেষ্টাও করোনি। আর যদি সেটি পেয়েও যাও, তবে তুমি তার মূল্য কখনোই বুঝবে না। তোমার কাছে মনে হবে আমি যা পেয়েছি অ্যাকচুয়ালি তা কিন্তু মূল্যহীন, এটা কিন্তু তোমাদের কিন্তু অ্যাকচুয়ালি মনে হবে। আর এক্ষেত্রে তোমার সফলতার পথে যত বাধা বা যত বেশি পিছুটান আসবে বা থাকবে, তোমার সফলতার মূল্য তুমি তত বেশি মূল্যায়ন করতে পারবে, তত বেশি মূল্য দিতে পারবে। একটা এক্সাম্পল যদি তোমাকে আমি দিই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। তুমি যদি 1 কেজি মাটি তোমার ব্যাগে করে নিয়ে পথ চলো, তাহলে পথে তোমার ছিনতাই হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকবে না, কম থাকবে, তোমার ভয়ও থাকবে না। কারণ তোমার কাছে মাটি, যে মাটিটা আছে, এই মাটিটা কিন্তু হাতের নাগালে কিন্তু সবাই কিন্তু পেয়ে যায় এবং তাদের প্রত্যেকটা ব্যক্তি পেয়ে যায় এবং তাদের কাছে থাকে।
কিন্তু তুমি যদি এর পরিবর্তে 1 কেজি স্বর্ণ ব্যাগে করে নিয়ে পথ চলো, তাহলে দেখবে চারিদিকে তোমার শত্রুর কোনো অভাব নেই। ঠিক তাই তুমি যখন কোনো বড় সফলতার পিছনে ছুটবে, তোমার চারিদিকে ততই বিপদ ঘিরে ফেলবে এবং তোমাকে তত বেশি বাধা প্রয়োগ করবে, বল প্রয়োগ করবে এবং ছিনতাই করার সম্ভাবনা বেশি থাকবে। তবুও তুমি থামবে না, কারণ আছে, কারণ তোমার থামা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এখানে চলবে না, তোমার থামা যাবে না, থামা চলবে না। তোমাকে পড়ে গিয়ে আবারও কিন্তু উঠে দাঁড়াতেই হবে। ওরা যদি তোমাকে 60 কিলোমিটার বেগে ধাওয়া করে, তাহলে তুমি 100 কিলোমিটার বেগে দৌড়াতে হবে তোমাকে, যাতে তারা তোমাকে কখনোই ধরতে না পারে, তোমার নাগালের জন্য স্পর্শ না করতে পারে। এইভাবেই কিন্তু একটা ব্যক্তি সফল হয়। তবে সফলতার জন্য মানুষকে দৌড়াতে হয়। সবাই সুস্থ এবং ভালো থাকেন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কারণে সুন্দর একটি কোশ্চেন করার জন্য।